অ্যালোভেরা গাছ থেকে এত বড় একটা ডাল কেটে নিলে কি করবে?
হ্যাঁ, এটা দিয়েই আজকে অ্যালোভেরা জেল বানাবো। অ্যাকচুয়ালি কি বলতো, বাড়িতে অ্যালোভেরা গাছ থাকলেও এই জেলটা মাখা হয় না, কারণ বা পিচ্ছিল যে মুখে লাগাতে বা মাথায় লাগাতে খুব অসুবিধা হয়। তার জন্য আমি দোকানের মতো জেল তৈরি করব বাড়িতে। আর সেটা কিভাবে সেটা জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। দারুণ ব্যাপার কিন্তু আজকে ভিডিওটা হতে চলেছে। তো একটা ডাল নিয়ে নিয়েছি, আর দেখো এখানে কিন্তু ডালগুলো বেশ পুরুষ্ট পুরুষ্ট, মানে অ্যালোভেরা দেখেছি একটা ছোট সাইজের গাছ হয়, আর একটা কিন্তু এরকম লম্বা মোটা মোটা এরকম ডাল হয় পাচ্ছ। তবে যেগুলো পুরোনো ডাল সেগুলো কিন্তু আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। এই দেখো, এই একটা ডাল রয়েছে আর এই একটা ডাল। তো আমি এই ডালটা দিয়েই কিন্তু আজকে অ্যালোভেরা জেল বানাবো। আর যেহেতু বাড়িতে বানাবো সেই জন্য খুব বেশি আমার দরকার নেই। একটা ডালে যেটুকু অ্যালোভেরা জেল হবে সেটাতে কিন্তু বেশ অনেক দিন হয়ে যাবে, মানে মাসখানেকের বেশি। তো সেই জন্য আমি একটা ডালই নিয়েছি। তো প্রথমে দেখো ডালটা কেটে নিয়েছি ঠিকই, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি একটা হলুদ পিচ্ছিল একটা আর মানে কি বলবো আঠা মতো বেরোচ্ছে। এই আঠা মতো বেরোচ্ছে, এই আঠাটা কিন্তু একদমই ভালো নয়। এটাকে খুব ভালোভাবে ধুয়ে ফেলে দিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। আর শুকনো কাপড় দিয়ে হলে ভালো হয়, তা না হলে কিন্তু যেখানে মানে চুলে বা স্কিনে যদি লাগানো হয় এই জিনিসটা, এই হলুদ পিচ্ছিল জিনিসটা, এটা যদি আমাদের মুখে লাগাই র্যাশ বেরোবেই এবং চুলকাবে তো অবশ্যই। তাই ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু ব্যবহার করতে হবে। তো চলো এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। প্রথমে তো এই যে ওপরের যে অংশটা রয়েছে সেটাকে ছাড়িয়ে নেবো ছুরির সাহায্যে। এই যে সবুজ অংশটা ছাড়িয়ে নিলে ভেতরে একদম থকথকে জিনিস রয়েছে, যেটা দিয়ে আমি জেল বানাবো। আর জেলটাকে বের করতে গেলে আমাকে এইভাবে কাঁটা চামচের সাহায্যে কিন্তু এইভাবে টেনে টেনে জেলটাকে বের করে নিতে হবে। তোমরা চাইলে ছুরি দিয়েও বের করে নিতে পারো, তবে এইভাবে নিলেও কিন্তু খুব সুবিধা হয়।
সবটা নিয়ে নিয়েছো?
হ্যাঁ, সবটাই নিয়ে নিয়েছি, বেশ অনেকটাই কিন্তু হয়েছে এবং অ্যালোভেরা জেলও অনেকটাই হবে। তো এটাকে পেস্ট করে নাও, পেস্ট করে নিলে খুব স্মুথ হবে, তো তাতে করে জেলটা বানাতে খুব সুবিধাও হবে। তো তো দেখো পেস্ট করে নিয়েও চলে এসেছি, আর এদিকে কুট্টুসও চলে এসেছে। আর কুট্টুস একটু আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গেছিল, এই দেখো বোরেন লাগিয়ে নিয়ে চলে এসেছে দুষ্টু।
আর আমার হাতেও লেগেছিল, এখানেও লেগেছিল।
হ্যাঁ, পড়ে গেছে তো। অ্যাকচুয়ালি আমরা ছোটবেলায় মাটিতে পড়তাম, তখন কিছু হতো না, ঝুপ ঝাপ পড়ে যেতাম, ঢিপ ঢাপ করে কিছুই হতো না।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এখন সব চারদিকে সিমেন্ট হয়ে গেছে, সিমেন্ট বালি তো একটু লেগে যায়। হোক দেখো এখানে কিন্তু অ্যালোভেরাটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখো লিকুইড হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশ অনেকটাই হয়েছে। তো এবার এর মধ্যে এমন একটা উপকরণ ব্যবহার করব যেটা একদম পারফেক্ট দোকানের মতো জেল তৈরি হবে। তো এরকম ভাবে তো অনেকেই তৈরি করে, তো এটাতে কিন্তু কিছুই হয় না, ওইভাবেই মানে কি বলবো একদম র জল মতো থাকে, এটাতে হয় না। কিন্তু যেটা দিলে আমাদের <laughs> সব থেকে কাজের আসবে, মানে একদম অ্যালোভেরা জেল তৈরি হবে, সেটা জ্যান্থান গাম পাউডার। এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে, এটাই কিন্তু আমাদের অ্যালোভেরা জেল তৈরিতে ব্যবহার করা হয়। এটাও আমি অনলাইনে পারচেস করেছি।
এটা কিন্তু দাম খুব একটা বেশি নয়, মানে ওই একশো টাকার মধ্যেই নিয়েছিল। তো এটা আমি দেখেই তবে পারচেস করেছি। তোমরা চাইলে অবশ্যই কিন্তু অনলাইনে দেখে নিতে পারো, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো ইউটিউব থেকে যদি দেখো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা যদি বাড়িতে অ্যালোভেরা জেল তৈরি করতে চাও, তো আমার এগুলো ভীষণ পছন্দ যে নিজের হাতে বানিয়ে নিজেই ব্যবহার করব, সেটার উপরে আর কিছুই হয় না। মানে যতই কেনা ব্যবহার করি না কেন, নিজে তৈরি করলে সেটা মনে হয় একদম পারফেক্ট, কারণ নিজের হাতে তৈরি করছি, তাই না? তো তোমরা যদি আমার মতো কেউ থাকো অবশ্যই কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো কুট্টুবাবু কিন্তু আগে থেকে এটা ছিদ্র করে দিয়েছিল। তো কতটা মেশাবো তোমাদের একটু দেখিয়ে দিই। এটা কিন্তু খুব বেশি মেশাতে হয় না, এখানে আমি হাফ চামচ মতো মেশাবো, মানে পরিমাণ অনুযায়ী কিন্তু মেশাতে হবে। তো এই কাঁটা চামচের সাহায্যে কিন্তু এটাকে মিক্সড করব।
করছে আমাকে দাও।
না বা পড়ে যাবো অল্প না, তুমি দেখো এটাকে কিন্তু আস্তে আস্তে এইভাবে মিক্সড করতে হবে। এই এই দেখ, বেশ অনেকক্ষণ ধরে এইভাবে ফেটিয়ে নিয়েছি, ফেটাতে কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে আর জেলে পরিণত হয়ে গেছে।
স্মুথ হয়ে গেছে?
এটাই কিন্তু বেশ অনেকটা সময় রাখতে হয়, তো আমি একটু ভালো করে ফেটানোতেই কিন্তু বেশ মিশে গেছে ভালো। আর এটাই কিন্তু এখনই ব্যবহার করা যাবে না, এটাকে আরো তিন থেকে চার ঘন্টা যদি এইভাবে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু আরো সুন্দরভাবে জেলি তৈরি হয়ে যাবে। এখানে তবু আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো, এই দেখো কুট্টুসের হাতে আমার এখানে একটা কাটা রয়েছে বলে আমি দেখাচ্ছি না, তো কুট্টুসের হাতে একটুখানি লাগিয়ে দেখাচ্ছি। এই দেখো অ্যালোভেরা জেলটা কত সুন্দর হয়েছে, দেখো, বুঝতেই পারছো।
হুম,
আর এই অ্যালোভেরা জেলটা যে একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হচ্ছে শুধুমাত্র এই জ্যান্থান পাউডারের জন্য। তো এটা কিন্তু ভীষণ ভালো, অনেকটা আছে, মানে একশো গ্রাম আছে, আমি অনেকটা পরিমাণে বানাতে পারবো, মানে পর পর রেখে রেখে। তো দেখো জেলটা দারুণ ভাবে তৈরি হয়েছে, আর একটু সামান্য র মতো রয়েছে, মানে দানা দানা মনে হচ্ছে যে পাউডারটা আমি দিয়েছি। এটা কিন্তু তিন থেকে চার ঘন্টা এভাবে রেখে দিলে তাহলে কিন্তু দানাটা খুব ভালোভাবে মিশে যাবে এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে একটা জেলে পরিণত হবে। এখনই জেল তৈরি হয়ে গেছে অলরেডি, এই যে দেখো আরো ভালো হবে।
আরো ভালো হবে তাই তো?
তাহলে বুঝতে পারছো বন্ধুরা যে বাড়িতে যদি শুধুমাত্র একটা অ্যালোভেরা গাছ থাকে তাতেই কত সুন্দরভাবে অ্যালোভেরা জেল বানিয়ে নেওয়া যায়। তো এটা যদি তোমরাও বানাতে চাও তাহলে দেখে নিয়েছো প্রসেসটা, একদম এভাবেই বানিয়ে নিও। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা উপকারে আসলো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা। আর